জানি না,
তাও জানি না।
আমরা আলা ভোলা গোয়ালিনী,
গোয়ালিনী,
আমরা কৃষ্ণ সেবার কি বা জানি,
কি বা জানি।
গোবিন্দ তুমি নিজ গুণে কৃপা করো,
কৃপা করো।
এমন ভাবে গোবিন্দের চরণে আত্মনিবেদন করে যখন পাল্লাই বসেছে, তখন ওই পদ্মের সমানে সমান হয়ে গেল। হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
পদ্মের সমানে হয়ে গেল। দেবতারা বলছে গোয়ালিনীদের জয় হোক, জয় হোক, এই গোয়ালিনীদের জয় হোক, এই গোয়ালিনীদের জয় হোক, এই যজ্ঞে উপযুক্ত স্থান পেল এই গোয়ালিনীগণ।
জয় হোক।
এইবার মা যশোমতী আর দেবকী গোপালকে ধরে, মা যশোমতী ধরেছে একটা হাত, দেবকী ধরেছে একটা হাত। দেবকী বলছে গোপাল আমার সন্তান, এবার মা যশোমতী বলছে গোপাল আমার সন্তান। দেবতারা বলছে তোমরা যদি অমন করো গোপালের হাত তো ছিঁড়ে যাবে, তোমরা এক কাজ করো, তোমরা দুটো মা তাহলে পরীক্ষা দাও যে গোপাল সত্যি সত্যি কার সন্তান। তাহলে কেমন ভাবে পরীক্ষা দিতে হবে? তাই বললেন দেখো, শতখানি বস্ত্র আনি সম্মুখেতে রাখো,
শতখানি বস্ত্র আনি সম্মুখেতে রাখো,
শতখানি বস্ত্র আনি সম্মুখেতে রাখো। এবারে শতখানি বস্ত্র আনি সম্মুখেতে রাখো,
শতখানি বস্ত্র আনি সম্মুখেতে রাখো।
দেবকী আর যশোদা ওই মুখেতে বসো,
দেবকী আর যশোদা ওই মুখেতে বসো,
এবার দেবকী আর যশোদা ওই মুখেতে বসো,
দেবকী আর যশোদা ওই মুখেতে বসো।
বলছে শতখানি বস্ত্র নিয়ে এই প্রভাস নদীর তীরে টানিয়ে দাও। টানিয়ে দিয়ে গোপাল এক পাশে বসবে আর গোপালের দুই মা এক পাশে বসবে। তো গোপালের মানে দুই মায়ের স্তনদুগ্ধ, যার স্তনদুগ্ধ ওই শতখানি ভেদ করে গোপালের বদনে পড়বে, সেই হবে আমার গোপালের আসল মা। বেশ, তাহলে আগে পরীক্ষা দেবে কে? দেবকী বলছে আমি। ভগবান বললেন আমি সকলে সইতে পারি, আমি অহংকারের ভার সইতে পারি। হ্যাঁ, তো কে না জানে যে কংসের কারাগারে আমি গোপালের জন্ম দিয়েছি, সবাই জানে। হ্যাঁ, তো বেশ, তুমি যদি গোপালের আসল মা হও তাহলে তুমি পরীক্ষাটা দাও। এবার দেবকী অহংকার করে যখন স্তনদুগ্ধ চাপ দিয়েছে, এক ফোঁটা দুগ্ধ বেরোলো না। কারণ দেবকীর অভিশাপ ছিল সেই ত্রেতা যুগে রামচন্দ্র যখন পিতৃবাক্য পালন করবার জন্য বনবাসে যাচ্ছিলেন, মা কৈকেয়ী কি করেছিলেন? এক বাটি দুগ্ধ দিয়ে রামচন্দ্রকে বলেছিলেন, বাবা রামচন্দ্র, তুই তো বনে যাচ্ছিস বাবা, যখন ক্ষুধা পাবি তোর এই বনের মধ্যে দেওয়ার মতো কেউ থাকবে না, বা পিপাসা পাবে, তা আমি এক বাটি দুগ্ধ দিচ্ছি, তুই এই দুগ্ধটা পান করে তোর পিপাসা তুই নিবারণ করিস। তখন কৈকেয়ী এসে কি করেছিলেন? ওই কৌশল্যা। আর কৈকেয়ী এসে কি করেছিলেন? ওই দুগ্ধ বাটি নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। সেদিন রামচন্দ্র বলেছিলেন, মা গো, তুমি দুগ্ধ আমায় পান করতে দিলে না, আমি যেদিন তোমার গর্ভে জন্ম নেব আমি তোমার স্তন দুগ্ধ পান করব না, সেদিন তুমি জানতে পারবে যে নারী হয়ে যদি সন্তান স্তন দুগ্ধ পান না করে সেই মায়ের কত কষ্ট হয়, কত যন্ত্রণা হয়, সেদিন তুমি বুঝতে পারবে।
সেদিন তুমি বুঝতে পারবে,
সেদিন তুমি বুঝতে পারবে।
ওই দুগ্ধ পান না করা কি যন্ত্রণা, সেই দিন তুমি বুঝতে পারবে।
দুগ্ধ পান না করা কি যন্ত্রণা, সেদিন তুমি বুঝতে পারবে।
এবার মা যশোমতী বললেন, বাবা গোপাল রে, যেদিন আমি তোকে কোলে পেয়েছিলাম সেদিন আমার চৈতন্য জ্ঞান ছিল না, আমি জ্ঞান ফিরে তোকেই কোলে পেয়েছিলাম, আমি সেদিন হতে জানি তুই আমার গোপাল। বাবা গোপাল রে, আমার মান সম্মান তুই রক্ষা করিস বাবা, আজ যে তুই ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। তাই তো বলেছেন, যার কেউ নাই তার তো ভগবান আছে বাবা, কিন্তু আমাদের সেই বিশ্বাসটাই তো নেই। তাই এমন ভাবে মা যশোমতী যখন আত্মনিবেদন করে স্তনদুগ্ধে চাপ দিয়ে ওই শতখানি বস্ত্র ভেদ করে আমার গোপালের বদন ভেসে গেল। আমার গোপালের বদন ভেসে গেল,
গোপালের বদনে ভেসে গেল,
সবাই বদন ভরে হরি বলো, গোপালের বদন ভেসে গেল,
বদন ভরে হরি বলো,
আনন্দ আর ধরে না রে,
গোপালের বদন ভেসে গেল, গোপালের বদন ভেসে গেল, গোপালের বদন ভেসে গেল।
এবার দেবতারা বলছে, এই হচ্ছে আমার গোপালের আসল মা। এবার মা যশোমতী আজ গোপালকে নিয়ে রাধারানীকে সঙ্গে করে বলে যজ্ঞে আহুতি দিল যশোমতী মাই, যশোমতী মাই,
আর যোগে আহুতি দিল যশোমতী মাই, যশোমতী মাই,
আহুতি দিল গো,
আহুতি দিল গো, আহুতি দিল গো,
আহুতি দিল গো,
আহুতি দিল গো,
আনন্দ আর ধরে না গো, আহুতি
আনন্দ আর ধরে না
সবাই বদন ভরে হরি বল।
আনন্দ আর ধরে না
আরে বদন ভরে হরি বলো, আরে বদন ভরে হরি বলো, আরে বদন ভরে হরি বলো।
আনন্দ আর ধরে না আনন্দ আর ধরে না
আচ্ছা, এই যজ্ঞের পুরোহিত কে ছিলেন?